জামায়াত ইসলামের আমির বলেছেন দেশে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি দুটা একটা হচ্ছে সেনাবাহিনী আর একটা হচ্ছে জামায়াত আমাদের প্রশ্ন হচ্ছে আপনি তার বক্তব্যের সাথে একমত কিনা দুই হচ্ছে যদি একমত না হন দেশপ্রেমিক হতে হলে আপনাকে সেনাবাহিনীর অংশ হইতে হবে অথবা জামায়াতের অংশ হতে হবে আপনি কোনটা আমি জামাত নেতার এই বক্তব্য আমি শুনি নাই আমি কি পড়ে শোনাবো কোটেশন আমি দায়িত্ব আমি কোটেশন জামায়াতের যদি জামায়াত থেকে ধরেন এই ধরনের

এই বাইনারি ধারণাতে আপনি বিশ্বাস না করলেন সেনাবাহিনী নিয়ে আপনি কি মনে করেন আপনি কি মনে করেন বাংলাদেশের সেনাবাহিনী একটা পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি এই বিষয়ে আমার মন্তব্য করা আমি মানে একটা ডিসক্রিপশন দিতে পারবে এই গণবুত্থানে বাংলাদেশ সেনাবাহিনী যে ধরনের পদক্ষেপ নিয়েছে আমি এপ্রিশিয়েট করি আবার কিছু কিছু জায়গায় অনেক ধরনের বক্তব্য এসেছে বিবৃতি এসেছে সেগুলো মনে হয় যে ইচ্ছাগুলো নিয়ে হচ্ছে হয়তো সমালোচনা হতে পারে দেওয়ার ক্ষেত্রে তবে সেনাবাহিনীর যে ভূমিকা রেখেছে তারা পাঁচই অগাস্টের পূর্বে তারা মানে অন্য কোনো ডিসিশন নিতেও পারতো দেশের পরিস্থিতি অন্যদিকে যেতেও পারতো তো তারা সেই জায়গায় যে তৎক্ষণকার সময় যে ভূমিকাটি রেখেছে সেটির জন্য আমি সাধুবাদ জানাতে চাই তবে আহ সেনাবাহিনীর সার্বিক বিষয় যে এটা লিটমাস তো খালেদ ভাই নাই এটা লিটমাস টেস্ট আপনি কেমনে করবেন যে ইভেন্ট বেসিস এ লিটমাস টেস্ট হয় না যে এই ইভেন্টে দেশপ্রেমিক ওই ইভেন্টে দেশ দেশপ্রেমিক ওইভাবে দেশপ্রেমিকের লিটমাস টেস্ট নাই কিন্তু এখন তো ইভেন্ট বেস লেস মানে লিটমাস টেস্টও অনেক বেশি চলতেছে তাই না জুলাই আগস্টে তার আগে কি করছেন হাসাদ সাহেব ক্রোরপত্রে লিখছেন কিনা এগুলিও তো নানা ধরনের মানে কথা আসতেছে কিন্তু সার্বিকভাবে দেখার জানার জায়গা তো সার্বিকভাবে দেখার জিনিসটা তো আসলে নাই তো এটা তো আসলে অনেক সময় অনেক জায়গায় অনেক হার্ট করে যে মানে ধরেন এইটা ভাই সার্বিক ভাবে আপনি মানে এই সার্বিক জায়গায় যদি আপনি আওয়ামী লীগকে রাখেন এই সার্বিক ভাবে যদি আপনি এই জায়গায় গত একটা দীর্ঘ সময় ধরে যে এই রাজনৈতিক দলের কারণে খালেদ মহিদ্দিনরা দেশে সাংবাদিকতা করতে পারে নাই ওদেরকে যদি সার্বিক এই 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 ফর্মেটে রাখেন এই কম্প্রিহেন্সিভ এর ব্যাপারটা রাখেন তাইলে আওয়ামী লীগ ছাড়া ওই সার্বিকতার মধ্যে আমি সবাইকে রাখতে চাই যে আওয়ামী লীগ বাদ দিয়ে বাকি সবাইকে রাখতে চান একটা প্রশ্ন চলে আসে যে আপনি আওয়ামী লীগকে মানে প্রশ্ন আমি অন্যভাবে করি যে ধরেন এখন একটা বড় কথা আছে হচ্ছে যে মুজিববাদকে বাদ দেওয়ার মানে যেই কথাগুলিকে মুজিববাদ হিসাবে বলা হইতেছে আর কি সেইগুলিকে বাদ দেওয়ার যেমন একত্রিশে জুলাইও আমরা এটার মধ্যে দেখলাম যে মুজিববাদের আপনারা কবর করতে চান এখন মুজিববাদ বলতে আসলে একজাক্টলি কোনটা কারণ আমরা কিন্তু দেখেছি যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও আমরা কিন্তু এটা একদম দেখেছি যে শেখ মুজিবের ভাষণ বঙ্গবন্ধুর ভাষণ সাত মার্চের সাত মার্চের ভাষণকে ইন্সপিরেশন হিসেবে ব্যবহার করার যেটা আসলে আপনাদের সমন্বয়কদের মধ্যে থেকে কেউ কেউ এটা ব্যবহার করেছেন আমরা দেখেছি ওই সময়কার স্লোগান ব্যবহার করার তার কথা বলে মানুষকে ইন্সপায়ার করার তো এইটার এখন যে আবার আপনারা মুজিববাদের কবর চাচ্ছেন সেইটার কারণ কি যে আপনারা পপুলিশ জায়গাটা থেকে মানে জনতুষ্টিমূলক এই জায়গাটা থেকে এটা ধরতে চাচ্ছেন নাকি ব্যাপারটা এরকম যে ওই সময় আপনারা এটা করেছেন যাতে আপনারা একটা কৌশল নিতে পারেন যে কৌশলে আবার বেশি লোক আপনাদের প্রতি আকৃষ্ট হতে পারে কোনটা মানে ওই সময়টা কৌশল ছিল নাকি এখনকার একটা কৌশল দুইটা তো দুই অবস্থান তাই না আচ্ছা আমি আপনি আমার জন্য সহজ করে দিয়েছেন এই মুজিববাদ হচ্ছে ওই আইডিয়াটা আমি যখন একটা আমার একটা যৌক্তিক দাবির জন্য দাঁড়াবো তখন আমাকে সেন্স অফ উইনেস ডেভেলপ করতে হয় এই মুজিবের খুঁটির উপর দিয়ে অর্থাৎ আমি এই মুজিবের খুঁটিতে আসি এই মুজিব আইডিয়ার মধ্যে আমি বিশ্বাস করি তাইলে হচ্ছে আমি যৌক্তিক দাবি জানাইতে পারবো ক্যাম্পাস কি অবস্থা ছিল ক্যাম্পাস গুলাতে অবস্থা ছিল আপনি কোন একটা যৌক্তিক দাবি নিয়ে দাঁড়ান আপনাকে দাবি জানাবেন আপনি তিন দিন আর আপনাকে বাকি পাঁচ দিন আপনাকে বারবার বলতে হবে আমি কোনো রাজনীতি করি না আমি একটা অরাজনৈতিক দাবি এটা অরাজনৈতিক দাবি এবং এই দাবিটাকে হচ্ছে যথাযথ করার জন্য আপনাকে বারবার হচ্ছে বলতে হবে যে কি ওই যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্য ঠাই নাই অর্থাৎ বঙ্গবন্ধুর সাবস্ক্রিপশন ছাড়া বঙ্গবন্ধুর খুঁটি ধরা ছাড়া আপনি কোন একটা যৌক্তিক কোন একটা দাবি দাবি করাইতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সামগ্রিক ভাবে হচ্ছে মুজিববাদী আইডিয়া অর্থাৎ রাষ্ট্রের সব কিছু রাষ্ট্রের সব কিছুকে একটা সেন্ট্রালাইজড একটা আইডিয়া থেকে সেখানে ম্যানুপুলেটেড হবে এবং ওই আইডিয়াটা হচ্ছে এটা আনক্রিটিক্যাল আইডিয়া আপনি কখনোই ক্রিটিক করতে পারবেন না ওই আইডিয়াটা হচ্ছে সবকিছু বঙ্গবন্ধুর স্বপ্ন ওরকম ভাবে করা হবে ওই আইডিয়াটাই হচ্ছে হচ্ছে মুজিব্বাদি আইডিয়া এখন ভাই এটা একটা হিস্টোরিক্যাল ন্যারেটিভ আছে এটার একটা এটা সামাজিক একটা এক ধরনের ব্যাখ্যা রয়েছে অর্থনৈতিক এক ধরনের ব্যাখ্যা রয়েছে এই এই জিনিসটা সামাজিক বাস্তবতার এক ধরনের ব্যাখ্যা রয়েছে এটা তো ম্যাথস না জানেন হচ্ছে মানে আইডিয়াটা তো আসলে ফর্মুলেটেড বা মানে হিসাবটা কি এটা কি হাসিনা সরকারের সময় মুজিবাদের আইডিয়াটা টা হইছে নাকি মুজিববাদের আইডিয়া শেখ মুজিবুর রহমানের সময়ও ছিল শেখ মুজিবুর রহমানের সময় ছিল আপনি যখন শুনুন আপনার যখন মুক্তিযুদ্ধটা হয়েছিল ডিগনিটি ইকুয়ালিটি এবং জাস্টিসের ভিত্তিতে হ্যাঁ এবং সেখানে সে একাত্তর পরবর্তী সময়ে আইসা আপনি দেখেন এই প্রথম একাত্তর পরবর্তীতে আপনার হচ্ছে কনস্টিটিউশনে এ এমন কিছু হচ্ছে আপনার নিয়ে আসলো যথা হচ্ছে যেখানে সোশিয়ালিজম ন্যাশনালিজম তারপর হচ্ছে এখানে নিয়ে আসলো হচ্ছে বাঙালি ন্যাশনালিজম আসলো কমি আওয়ামী লীগের মূল নীতি না আওয়ামী লীগের নীতিও না মানে এটা মানে দেখেন মুজিবের দেখেন মুক্তিযুদ্ধটা হ্যাঁ এটা হচ্ছে এটা কাজের মূলনীতি এটা মূলনীতিটা ছিল ভারত এবং সোভিয়েত পন্থী যে মুক্তিযুদ্ধের সময় সেই সময় দুইটা স্ট্রিম ছিল তৎকালীন সময় আমি চেষ্টা করছি এখন পড়ার বা আগেও পড়ার চেষ্টা করেছি তৎকালীন সময় যে এখান থেকে কিন্তু একটা ব্যাপক একটা বিভাজন ছিল অর্থাৎ যারা হচ্ছে পাকিস্তানের জন্য যে এই করা হয়েছিল পাকিস্তানের জন্য ওইটা দিয়ে হচ্ছে আমরা একটা বাংলাদেশ হচ্ছে রিফ্লেক্ট পাইলো হচ্ছে একটা ব্যক্তির একটা ধারণা যে এটার পরবর্তী হচ্ছে আপনি মনে করতেছেন যে আপনি মনে করতেছেন যে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এইটা হচ্ছে সংবিধানের মূল সমস্যার জায়গা আপনি না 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 ভাই না না আপনি একদম যে এইভাবে কনক্লুশনে চলে গেলে হবে না অর্থাৎ এই যে মুক্তিযুদ্ধটা হইল ডিগনিটি ইকুয়ালিটি এন্ড জাস্টিসের ভিত্তিতে পরবর্তীতে আপনার মুক্তিযুদ্ধের যে সকল অংশীজনের কি মতামত নিয়ে এটা হইছিল না যে পাকিস্তানপন্থী যারা রয়েছে সরি পাকিস্তানপন্থী যারা রয়েছে এটা একটা মানে এটাকে অন্যভাবে ব্যাখ্যা করার একটা সুযোগ থাকবে কারণ এই যুগে হচ্ছে কনটেক্সট ছাড়া কথা ইজিলি আমি বলতে চাচ্ছি তৎকালীন সময় যে গণপরিষদটা করা হয়েছিল সেই গণপরিষদটা হচ্ছে এই গণপরিষদটা কিভাবে মানে কোন নির্বাচনের ভিত্তিতে হয়েছিল একটা ন্যাশনাল এবং প্রভিনশিয়াল নির্বাচন যে নির্বাচনটা

আপনার যে জায়গা সমস্ত আছে সেই জায়গা আবার আপনার এখানে ধর্ম নিরপেক্ষতার যে আলাপটা আপনার এখানে একটা ধর্ম নিরপেক্ষতার আলাপ তো যুদ্ধের সময় ছিল না এখন আমাকে আবার এখানে বলা হচ্ছে শ্রী আজকে ক্যাপশন যাবে যে এ ধর্ম বিপক্ষে এটা এই ধরনের একটা ছোট দুই লাইনের চার লাইনের আলাপ আলোচনা দেওয়া সম্ভব না সংবিধান করি তার মানে আপনি বলতে চাইতেছেন যে ধর্ম নিরপেক্ষতার আলাপটা আলাদা কিন্তু সংবিধানে ধর্ম নিরপেক্ষতা রাখা দরকার ছিল না এটা রাখা হয়েছে

এভাবে বলতে চান আলাপটা হচ্ছে আলাপটা হচ্ছে যে মুক্তিযুদ্ধটা যেভাবে হয়েছিল মুক্তিযুদ্ধটা যেই অবজেক্টিভ সামনে রেখে হয়েছিল পরবর্তী বাহাত্তরের যে সংবিধানটা হয়েছিল এই মুক্তিযুদ্ধের গণ আকাঙ্ক্ষার প্রতিফলনটা এই সংবিধানটাই হয় না আওয়ামী লীগের প্রতি যাদেরকে দুর্বল পাইছে সে ধর্মীয় সংখ্যালঘু হোক পাহাড়ি সংখ্যালঘু হোক বা এই মানে অন্যভাবে সংখ্যালঘু হোক যেমনে পারছে আওয়ামী লীগের গুলি করছে সুতরাং আওয়ামী লীগের আমার কখনোই ধর্ম নিরপেক্ষ মনে হয় নাই কখনো জাতীয়তাবাদী মনে হয় নাই কখনো গণতন্ত্রী মনে হয় নাই

করবে এই একটা স্বপ্নের জায়গায় থাকে আমি বলবো বাংলাদেশে কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের সংবিধানের মূলনীতি ধ্বংস করার জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে আগে করা উচিত এই এক্সিস্টিং মূলনীতি ধ্বংস করার জন্য গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ একটাও সে মানে নাই আমি এটা গ্যারান্টি দেখতে পারি একটাও মানে নাই এটা অসংখ্য উদাহরণ দেওয়া যাবে আমি ঘটনা করছি আমি পনেরো বছরে কইতেছি আওয়ামী লীগ হত্যা করছে সুতরাং সংবিধানের দোষ আমি দেই না সংবিধানের দোষ আমি দেই না আমার কাছে মনে হয় সংবিধানে যাই থাক এটা এরকমই হয়েছিল আপনারা কি কবেন সেটা নিয়ে আমি আসি আপনাদের বক্তব্যে আসি আওয়ামী লীগের কথা লাভ নেই আমার এখন